আসসালামু আলাইকুম, Probasjatra.com থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের বহুল প্রচলিত একটি ডকুমেন্টস, সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। আপনি যদি দেশের বাইরে বা বাংলাদেশেও সার্টেন কিছু কাজের জন্য আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার রিকোয়ার করে, তো সেই ক্ষেত্রে আপনি অনলাইনে নিজেই নিজের আপনার পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। সো যাদের পুলিশ ক্লিয়ারেন্স করাটা খুব জরুরি তাদের জন্যই এই ভিডিওটা খুবই বেশি ইম্পর্টেন্ট। সো আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আমি তাহলে শুরু করছি। তো প্রথমে আপনাকে গুগল ক্রোম থেকে আপনার বাংলাদেশ পুলিশের যে আপনার অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে। ওইখানে আপনি হোম পেজে একটা ইন্টারফেস পাবেন এইরকম। সেখানে আপনি লগ ইন অথবা রেজিস্ট্রেশন ক্লিক করবেন। যেহেতু আমার আইডি অলরেডি করা আছে সেই জন্য আমি লগ ইনে ক্লিক করবো। সো লগ ইনে ক্লিক করার পরে আমার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড এখানে অলরেডি সেট করা আছে। আমি এখানে সাইন ইন ক্লিক করব। যাই হোক, সাইন ইন ক্লিক করার পরে তারপরে আপনাকে যেটা করতে হবে, এই উপরে আপনি এখানে হোম বাটনের পাশে অ্যাপ্লাই নামে একটা বাটন পাবেন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের যে আবেদন করে এটা প্রথম ধাপে চলে যাবেন। আমি এখানে ক্লিক করি, চলুন দেখা যাক এখানে কি ইন্টারফেস আসে। প্রথমে আমি বলে নিচ্ছি ইন শর্ট, প্রথমে আপনাকে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, পার্সোনাল অ্যাড্রেস দিতে হবে। এরপর হচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্স যে করবেন, আপনার পাসপোর্ট, আপনার এনআইডি, বার্থ সার্টিফিকেট, এই ডকুমেন্টগুলো অ্যাটাচমেন্ট করতে হবে। তারপর কনফার্মেশনে ক্লিক করতে হবে, তারপর আপনাকে পেমেন্ট করতে হবে, তারপর ডান হয়ে যাবে। এইটা করার পরে, এই স্টেপগুলো পার হওয়ার পরে আপনাকে আপনার নিজস্ব থানা থেকে একটা কল আপনাকে করা হবে। আপনি ওইখানে গিয়ে হার্ড কপিগুলো জমা দিয়ে আসবেন উইথ অ্যাটাস্টেড। তো সর্বপ্রথম আপনাকে সিলেক্ট করতে হবে আপনাকে কোন পারপাসের জন্য আপনাকে এই পুলিশ ক্লিয়ারেন্সটা করতে হবে। আপনি যদি বিদেশে যেতে চান তাহলে গো অ্যাব্রোড, বাংলাদেশে থেকে যদি অন্যান্য কোনো কাজের জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন। সো আমি গো অ্যাব্রোডে ক্লিক করছি। আপনি কোন দেশে যাবেন, let's say আপনার আমি ধরে নিচ্ছি আমেরিকা, আমেরিকান সামোয়া। এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার এন্টার করবেন। তারপর হচ্ছে ইস্যুইং কান্ট্রি বাংলাদেশ, আপনার পাসপোর্টের issue date, issue place, expire date, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, আপনার এনআইডি যে নাম্বার সেটা এখানে প্রবেশ করাবেন। ওকে, তারপর আপনার মিস্টার না মিসেস, এই সেখানে এটা এখানে আপনার সিলেক্ট করবেন। আপনার ফুল নেম লিখবেন এখানে as per as your passport. Okay, আপনার বাবার নাম, তারপর হচ্ছে রিলেশনশিপ ফাদার এখান দিয়ে করেন, তার ফাদার, তারপর হচ্ছে আপনি আপনার মায়ের নাম দিবেন, তারপর হচ্ছে আপনি আপনার ডেট অফ বার্থ দিবেন। ওকে, এইখানে একটা আপনি আপনার ফটো আপনি চুজ করতে পারেন, যদিও এটা ম্যান্ডেটরি না, হলে হবে, না হলে না সমস্যা নেই। এখানে আপনি আপনার ফটো ম্যাক্সিমাম 150 কেবি হতে হবে, এর উপরে হলে হবে না। এর মধ্যে একটা ছবি আপনি চুজ করে এখানে সেভ এন্ড নেক্সট ক্লিক করবেন। আপনার অ্যাড্রেস, তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার পার্সোনাল অ্যাড্রেস ইন করবেন, আপনার ডকুমেন্টসগুলো সেখানে আপনি স্ক্যান কপিগুলো আপনার সেখানে অ্যাটাচ করে দিবেন। কনফার্মেশন বাটনে ক্লিক করবেন, পেমেন্টটা কনফার্ম করবেন। এটা বিকাশ, রকেট, নগদ থেকে বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্ট করতে পারবেন ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে। ডান বাটনে ক্লিক করলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করা হয়ে গেল। Thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।